আমি তুমি রাজনীতি করলে পরিণাম ভ*য়ংকর হবে, দলীয় নেতাদের হুঁশিয়ারি দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দলীয় নেতৃত্বকে চাঙ্গা করতে বার্তা দিলেন অভিষেক। এদিন তিনি তৃণমূলের সাংসদ, বিধায়ক, জেলা নেতাদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন। সেখানে বিজেপিকে রুখতে এবং মানুষের কাছে পৌঁছতেও নির্দেশ দেওয়া হয়েছে। এদিন ভার্চুয়াল বৈঠকে সাংসদ, বিধায়ক, জেলা নেতা ধরে প্রায় ন হাজার তৃণমূল নেতা উপস্থিত ছিলেন। তাদের কাছে অভিষেকের নির্দেশ, আমি তুমির রাজনীতি দলে চলবে না। ব্যক্তিগত স্বার্থ ছেড়ে কাজ করার, দলের স্বার্থে কাজ করার বার্তা এর আগেও তিনি দিয়েছেন। এদিন এই নির্দেশ আরও জোরালোভাবে এসেছে বলে মত রাজনৈতিক মহলের একাংশের। অভিষেক বলেন, আমি তুমি রাজনীতি করলে পরিণাম ভ*য়ংকর হবে। আমি তুমি নয়, আমি ওয়ার্নিং দিচ্ছি, যারা আমি তুমি পলিটিক্স করবে তার পরিণাম খুব খারাপ হবে। কে কী দায়িত্ব পাবে তার তালিকা দলের কাছে আছে। এদিন হুঁশিয়ারি দিয়ে অভিষেক বলেন, দলের ওপরে কেউ না, সবাইকে নিয়ে চলুন। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ দিচ্ছে আমি করব, আপনিও করবেন। ডায়মন্ড হারবারের সাংসদ আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দুর্বল করতে চাইছে বিজেপি। একুশ সালের পর কতজন বিজেপি নেতা এসেছিল বাংলায়? এদের জামানত বাজেয়াপ্ত করতে হবে।